আগামীকাল জামশেদপুরের বিরুদ্ধে প্রথম সেমিফাইনালে অ্যাওয়ে ম্যাচে নামতে চলেছে মোহনবাগান। তো মলিনা কীরকম ফার্স্ট ইলেভেন নামাতে পারেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার সঙ্গে মনবীর এবং আপুইয়ার চোটের অবস্থা কী আছে, কতদূর এগোলো, মানে তাদের খেলতে পারার চান্স কতটা আছে, কি অবস্থায় দাঁড়িয়ে আছে, সেগুলো নিয়েও আলোচনা করে নেবো আজকের ভিডিওতে। প্রথমে একটু চোট আঘাতটা নিয়ে আলোচনা করে নেওয়া যাক। মনবীরের কিন্তু আবার শোনা যাচ্ছে চোটের জায়গায় চোট লেগেছে বা ব্যথা হয়েছে। চোট লেগেছে বলাটা ভুল হবে, ব্যথা বেড়েছে বা ব্যথা করছে এটা বলা চলে, মানে 100% ফিট নয়। এবার আজকে মনবীরকে নিয়ে যায় কিনা দলের সাথে তার সঙ্গে কিছুটা ক্লিয়ার হয়ে যাবে যে ব্যাপারটা, যে আদৌ মনবীর কিছু সময়ের জন্যও নামতে পারবে কিনা বা মনবীরকে খেলিয়ে দেখার চেষ্টা করা হবে কিনা সেটাও বোঝা যাবে। তবে আপুইয়ার চোটটা নিয়ে খবর তুলনামূলক ভালো রয়েছে, কারণ আপুইয়া প্র্যাকটিস করেছে, পুরোটা প্র্যাকটিস করতে পারেনি, কিছুটা করে উঠে গেছে, তবুও প্র্যাকটিস করছে। আপুইয়ার চোটের জায়গায় সামান্য প্রবলেম আছে, তবে আপুইয়া চাইলে খেলতে পারে, কিন্তু এই চাওয়াটা ডিপেন্ড করছে মলিনার ওপর। মলিনা যদি বোঝেন আপুইয়াকে নামাবেন তাহলেই তিনি নামাবেন, আর যদি বোঝেন যে না পুরো ফিট নয়, কারণ এর পরের সেকেন্ড সেমিফাইনালটা কিন্তু ফার্স্ট সেমিফাইনালের থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে, ওটাই কিন্তু ডিসাইডার হবে। আর যদি মোহনবাগান ফাইনালে ওঠে তাহলে ফাইনালে আপুইয়া এবং মনবীরকে ভীষণভাবে দরকার। তো সেই সমস্ত দিক বিচার করে মলিনাই ফাইনাল ডিসিশান নেবেন যে এদেরকে নামানো হবে কি হবে না। অন্যদিকে এদের জায়গা পূরণ করার জন্য সাহাল এবং থাপা কিন্তু রেডি আছে, মনবীরের জায়গায় সাহাল এবং আপুইয়ার জায়গায় থাপা। জামশেদপুরের কথা বললে বা জামশেদপুরের অ্যাঙ্গেল থেকে যদি আপনি ম্যাচটাকে দেখেন তাহলে জামশেদপুরের কোচ হিসেবে খালিদ জামিলের কিন্তু প্রাইমারি টার্গেট হবে মোহনবাগানের খেলার ধরনটাকে নষ্ট করা। এবার খেলার ধরন নষ্ট করার অনেক রকম উপায় আছে, কেউ মারধর করে নষ্ট করে, কেউ বল বাইরে বার করে টাইম ওয়েস্ট করে খেলা নষ্ট করে, সেটা নয়। আমি যেটা বলতে চাইছি যে মোহনবাগানের মেন অ্যাটাকের জায়গাটা হচ্ছে দুটো উইং। তাহলে খালিদ জামিলের ফার্স্ট টার্গেট থাকবে যে এই উইং দুটোকে যে কোনোভাবে কাজ করতে না দেওয়া, মানে লিস্টন আর মানবীর যদি খেলে তাহলে দুটো উইংয়ের ক্ষেত্রেই অনেক বেশি ওদেরকে আমাদের দৌড়গুলোকে আটকাতে হবে, সেটার চেষ্টা করবে। সেক্ষেত্রে লিস্টন মানবীর যতবারই বল নিয়ে একটু রিস্কি জোনে পৌঁছে যাবে ওরা ট্যাকেল করে বল বাইরে বার করে দেওয়ার চেষ্টা করবে। মনবীর না খেললে সাহাল যদি খেলে, সাহালের ব্যাপারটা আবার অন্যরকম। সাহাল কিন্তু ওইভাবে দৌড়বে না, ও বল পজিশন রাখবে, ওখানে কাটাবে, আস্তে আস্তে ভেতরে ঢোকার চেষ্টা করবে বা বল সাপ্লাই করার চেষ্টা করবে। আর সাহাল যদি খেলে তখন কিন্তু উইং বরাবর যে রান, যেটা পেনিট্রেট করে ঢুকে যাওয়া, যেটা দুদিক থেকে হয়, সেটা কিন্তু দুদিক থেকে হবে না, সেক্ষেত্রে লিস্টানই বারবার ভেতরে ঢুকে যাবে। কিন্তু সাহাল এখানে যেটা করবে, সাহাল বলটাকে নিয়ে কিছুটা হোল্ড করবে, তারপর খেলাটাকে বিল্ড করবে, তারপর সাপ্লাই করবে। এবার আপুইয়ার জায়গায় যখন থাপা খেলবে তখন ব্যাপারটা হয়ে যাবে অন্যরকম। আপুইয়া খেললে পুরো ডিফেন্সিভ লোডটা আপুইয়া নিজের ঘাড়ে রেখে দেয়, মনে হয় যেন আরেকজন সেন্টার ব্যাক সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু যখন থাপা খেলবে তখন এই কাজটা দুজনে মিলে করতে হবে, মানে দীপক টাংরি এবং থাপাকে দুজনে মিলে পুরো ডিফেন্সটা করতে হবে। আপুইয়া খেললে দীপক টাংরি কিছুটা এগিয়ে খেলতে পারে, দীপক টাংরি সারা মাঠে বলটা ডিস্ট্রিবিউট করে, কিন্তু থাপা খেললে থাপা ডিফেন্সিভ রোলটা একা যেহেতু সামলাতে পারবে না, ডিস্ট্রিবিউশনের কাজটা কিছুটা থাপা করতে পারে, সেক্ষেত্রে ডিফেন্সের কাজটা পুরোটা করতে হবে দীপক টাংরিকে। আর যদি চলে আসি মলিনা কীরকম ফার্স্ট ইলেভেন নামাতে পারেন, গোলে বিশাল, ওটা নিয়ে কোনো আলাদা করে কোনো প্রশ্নচিহ্ন বা কিচ্ছু নেই। তারপরে যে চার ডিফেন্ডার, সেই চার ডিফেন্ডারের জায়গাও একই রকম রয়েছে, শুভাশিস, অ্যালবার্টো, টম, আশিস। আশিস এর জায়গায় অল্টারনেটিভলি পরে দীপেন্দু নামতে পারে। এবার তার সামনে যদি দুটো ব্লকারে চলে আসি, দীপক, এবার যদি আপুইয়া খেলে আপুইয়া, না হলে থাপা, থাপা এবং দীপকের একটা কম্বিনেশান হতে পারে। তার সামনে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে গ্রেগ স্টুয়ার্টই হয়তো শুরু করবে, পরের দিকে দিমি কামিন্স নামলে কামিন্সও গ্রেগের জায়গায় খেলতে পারে, দিমিও গ্রেগের জায়গায় খেলতে পারে। ওরা অল্টারনেটিভ করে খেলে, ওরা কেউ একজন ফিক্স জায়গায় খেলে না। যে গ্রেগ যেমন পেছন থেকে পুরো সাপ্লাইটা করে যায় এবং ম্যাকলারেন যেমন সামনে থেকে কনভার্ট করার চেষ্টা করে যায়, দিমি এবং কামিন্স খেললে সেটা হয় না। কখনো দিমি ফরওয়ার্ড খেলছে তো কামিন্স পেছন থেকে খেলছে, কখনো কামিন্স ফরওয়ার্ড খেলছে তো দিমি পেছন থেকে খেলছে, অল্টারনেটিভলি খেলে। একইভাবে ফরওয়ার্ডে ম্যাকলারেন বা কামিন্স যে কেউ একজন খেলবে, মানে প্রথমে শুরু করবে ম্যাকলারেন আর গ্রেগ স্টুয়ার্টের জুটি, পরে দরকার হলে জেসন কামিন্স এবং দিমি যখন খেলবে তখন জেসন কামিন্স সামনের দিকে খেলতে পারে, সেই হিসেবে অল্টারনেটিভ আমি লিখেছি। আর দুটো উইংয়ে তো লিস্টন মনবীর ফার্স্ট চয়েস, কিন্তু মনবীরের এখনও যা সিচুয়েশান খেলার চান্সটা কমই রয়েছে, তাই সাহাল আর লিস্টানই শুরু করবে, পরে লিস্টানের জায়গায় আশিক নামতে পারে। আবার আশিক যখন নামবে তখন সাহালের সঙ্গে আশিকের আবার খুব সুন্দর বোঝাপড়া রয়েছে, একইভাবে সাহালের সঙ্গে গ্রেগ স্টুয়ার্টেরও খুব ভালো বোঝাপড়া রয়েছে। কিন্তু এই তিনটে বোঝাপড়া মানে আশিক, স্টুয়ার্ট এবং সাহাল, এই তিনটে জিনিস আমরা একই সময় পাচ্ছি না। তার কারণ হচ্ছে যখন আশিক নামছে তখন হয়তো গ্রেগ স্টুয়ার্ট উঠে যাচ্ছে, তার বদলে সাহাল নামছে, ফলে এই তিনজনের কম্বিনেশন আমরা কখনোই একসঙ্গে পাচ্ছি না। তবে সাহাল প্রথম থেকে খেললে মনবীরের জায়গায় গ্রেগ আর সাহালের মধ্যে যে একটা কম্বিনেশন বা একটা আন্ডারস্ট্যান্ডিং, দুজনের সুন্দর কাটিয়ে খেলা, এ ওকে বল সাপ্লাই করা, বল হোল্ড করে খেলা, এই পুরো ব্যাপারটা কিন্তু দেখার একটা সম্ভাবনা রয়েছে। ফলে সাহাল, গ্রেগ আর থাপা এরা তিনজনে মিলে কিন্তু মিডফিল্ডের দখলটা নিতে পারে বা মোহনবাগানের ক্ষেত্রে মিডফিল্ডটা দখলে থাকতে পারে। যদিও উল্টো দিকে জাভি হার্নান্ডেজের মতো একজন প্লেয়ার আছে, তার বয়স হলেও সে মাঝে মধ্যে যা ঝলক দেখাচ্ছে সেটা অনবদ্য এবং অসাধারণ বলা চলে। প্লেয়ার কোয়ালিটি দিয়ে যদি আপনি বিচার করেন তাহলে জামশেদপুর কোনোভাবেই মোহনবাগানের ধারে কাছে আসে না। মোহনবাগানের যে ধরনের প্লেয়ার রয়েছে জামশেদপুরের সে তুলনায় কিন্তু লিমিটেড রিসোর্স নিয়ে তারা লড়ছে। ওদের মেন অ্যাডভান্টেজের জায়গাটাই হচ্ছে ওদের কোচের প্ল্যানিং।
কোচ অপোনেন্টের খেলা নষ্ট করে অপোনেন্টের ভুল ত্রুটির সুযোগ নিয়ে যে স্কোর করে বেরিয়ে চলে যাচ্ছে, এটা পুরোপুরি কোচেরই ক্রেডিট। এবং তার সঙ্গে অবশ্যই যোগ করব ওদের গোলকিপার। ওদের গোলকিপার কিন্তু ওদের লাস্ট প্রহরী হিসেবে যথেষ্ট ভালো পারফর্ম করেছে এবং জামশেদপুরের এই পর্যন্ত আসার পেছনে ওদের গোলকিপারেরও একটা বড় ভূমিকা আছে। তবে সমস্ত রকম চাপ, চিন্তা, প্ল্যানিং, বাধা এগুলো থাকা সত্ত্বেও সবথেকে বেশি আনন্দের বিষয় যেটা, যে আমাদের প্রিয় টিম, সকলের পছন্দের টিম মোহনবাগান আবার মাঠে নামছে। তাদের খেলা দেখার জন্য আমরা অপেক্ষায় বসে থাকি, সারা বছর ধরে বসে থাকি। তারা যখনই মাঠে নামে এটা আমাদের কাছে আনন্দের কারণ। তা অনেক দিন পরে আবার মোহনবাগান মাঠে নামবে, এটা সমস্ত মোহনবাগান সমর্থকের কাছে একটা বিশাল আনন্দের ব্যাপার। তো আজকে আবার গোয়া বেঙ্গালুরু নামছে, তো গোয়াও অনেক দিন পর মাঠে নামবে। গোয়ার ক্ষেত্রে এই অনেক দিন পরে মাঠে নামাটা কোনো এফেক্ট করলো কি না, এটাও কিছুটা আজকের ম্যাচে দেখা যাবে। এই সব জিনিসগুলো দেখার জন্যই আজকের ম্যাচটা দেখা আমাদের। যদিও গোয়া কি করলো তার ওপর মোহনবাগান কি করবে এটা ডিপেন্ড করে থাকে না, তাও একটা আন্দাজ পাওয়া যায় যে এতদিনের গ্যাপটা প্লেয়ারদের ওপর কোনো এফেক্ট ফেলছে কিনা। তো এর বেশি আর কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।